বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম এই কাহিনী, শুনবেন সবাই ধৈর্য ধরিয়া। টাংহাইল জেলা মধুপুরে ঘটেছে এই ঘটনা, চার মাসের সন্তান হায় রে ও বিক্রি করে আপন মা। ফেসবুকেতে প্রেম করিয়া বিয়ে করে দুইজন মিলা, সুখে সংসার তারা যে করে। কিছুদিন গত হলো ছেলের মা হইয়া যায়, আস্তে আস্তে সংসারেতে ও ভাইরে অভাব দেখা যায়। 10 মাস 10 দিন গর্ভে রাখলি, এই পৃথিবীর মুখ দেখালি, কত কষ্ট সহ্য যে করলি। তবে কেন টাকার জন্য বিক্রি করলি সেই ছেলে, ও দয়া নাই তোমার মনে। বিক্রি করে নিজের ছেলে গহনা আর মোবাইল কেনে, এই ঘটনা লোকের হয় জানা। ওরে ফেসবুকেতে ভাইরাল হইছে, প্রশাসনে খবর পায়, ও গেল মায়ের কাছে। সব ঘটনা শুনে তারা ছেলেটাকে আনে ফিরাইয়া, তুলে দিল মায়ের কোলে। অভাবের তাড়নায় পরে বিক্রি করে নিজের ছেলে, ও হায় রে ও বাপে কিছুই জানে না। আমি শিল্পী দুলাল সে গাইলাম এক নতুন কাহিনী, ভুল ত্রুটি করিবেন ক্ষমা। ওই মায়ের পায়ের নিচে জান্নাত আছে বলছি আমার আব্বানা, সেই মায়ের দিলে কষ্ট ওকে হো জান্নাত পাবে না।